হঠাৎ পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের। এই ঘূর্ণাবর্তের জেরে আবারও বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আজ 6ই জানুয়ারি সোমবার ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধছে। এই ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে অগ্রসর হবে। তবে এই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা এই দুইয়ের প্রভাবে আবারও বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আগামীকাল থেকে। পাশাপাশি অসম, পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে এবং এই মুহূর্তে বৃষ্টিপাত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে কি আপডেট উঠে এসেছে, পাশাপাশি তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়বে না কমবে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রে চলে এসেছি। উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি আপনাদেরকে যেখানে বললাম যে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বান্দাস থেকে শুরু করে মালাক্কা থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন পোর্ট ব্লেয়ার সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের মেঘ সর্বত্র কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তটি যত উপকূলের দিকে অগ্রসর হবে তত বৃষ্টিপাত কিন্তু বাড়বে। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে একটি পশ্চিমী ঝঞ্ঝাও রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ইতিমধ্যেই যদি আমরা দেখি, বিশেষ করে দেখতে পাচ্ছি যে কিছুটা মেঘলা আকাশ রয়েছে আমাদের উত্তরের দিকে। এদিকে গ্যাংটক থেকে শুরু করে দার্জিলিং, লাভা, কার্শিয়াং, ওদলাবাড়ি, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি এই সাইডে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ইসলামপুর, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি দুই দিনাজপুর থেকে শুরু করে গঙ্গারামপুর, বালুরঘাট থেকে শুরু করে মালদার দিকেও কিছুটা মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে, যার জেরে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হবে। তাহলে ঠিক কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে সেটাও আপনাদেরকে প্রথমত বৃষ্টি বজ্রমুট করেই দেখাবো। তার আগে আমরা একটু দক্ষিণবঙ্গের দিকে দেখি। দক্ষিণবঙ্গের আকাশ সর্বত্র পরিষ্কার। পশ্চিম পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সিউড়ি, বীরভূম, এদিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে বর্ধমান, নদিয়া থেকে শুরু করে কলকাতা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। বাংলাদেশের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি সর্বত্র। ত্রিপুরা জুড়েও আকাশ পরিষ্কার রয়েছে। তবে আসুন বৃষ্টি বজ্রমোডেই যাই, তাহলে ব্যাপারটা আপনাদেরকে আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পারবো। তো আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 6ই জানুয়ারি সোমবারের আপডেটে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু মেঘলা আকাশ থাকলেও এদিকে উত্তরের দিকে বৃষ্টিপাতের কিন্তু তেমন সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। অসমও আকাশ পরিষ্কারই থাকবে। পাশাপাশি বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। তবে যেটা বললাম আপনাদেরকে বৃষ্টিপাতের অ্যালার্ট, সেটা কিন্তু আগামীকাল, অর্থাৎ আগামীকাল থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে একটা কত বড় পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। দুপুর থেকেই আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি দুপুর থেকেই বৃষ্টিপাত দানা বাঁধবে উত্তরের দিকে। তারপর যত বিকেল হবে তত কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা এবং কিছুটা বৃষ্টিপাত কিন্তু তখন এক ধাক্কায় আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, ওদলাবাড়ি, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত পাবো। পাশাপাশি উত্তর বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে কাহারোল, সাইদপুর, পীরগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছি চার রাজীবপুর থেকে শুরু করে মোটামুটি এদিকে বৃষ্টিপাত থাকছে। অন্যদিকে যদি আমরা আরেকটু নজর দিই তাহলে দেখতে পারবো অসম সাইড, এদিকে শ্রীরামপুর, কোকরাঝাড়, এদিকে ধুবড়ি, এদিকে লক্ষ্মীপুর থেকে শুরু করে গোয়ালপাড়া, অভয়পুরী, বঙ্গাইগাঁও, বরপেটা রোড, এদিকে তিহু, বরপেটা, রঙ্গিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে পরিষ্কার হাজো থেকে শুরু করে গুয়াহাটি থেকে শুরু করে ধিং থেকে শুরু করে নওগাঁও, তেজপুর, এদিকে দেখতে পাচ্ছি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি নর্থ লখিমপুর এবং ডিব্রুগড় পর্যন্ত এই বৃষ্টি কিন্তু চলবে। জোরহাট, ডিমাপুরেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট কিছুটা আমরা পাচ্ছি। পাশাপাশি এদিকে বাংলাদেশের পূর্ব দিকেও কিন্তু হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। বগুড়া, মহাদেবপুর এদিকেও মোটামুটি এই বৃষ্টিপাত কিন্তু চলবে, সেটা কিন্তু আগামীকাল মঙ্গলবারে। আগেই আলিপুর আবহাওয়া দপ্তর এই বিষয়ে সতর্কবার্তা জারি করেছে যে 7 তারিখ মঙ্গলবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ এবং অসম সাইডে একটু বেশি পরিমাণে বৃষ্টি চলবে। 8 তারিখও যদি আমরা দেখি হালকা পশলা বৃষ্টি 7 তারিখের পর 8 তারিখও কিছুটা থাকবে, সেটা কিন্তু অসম সাইডে সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা। মণিপুর সাইডেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি 8 তারিখে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আবারও কিন্তু উত্তরের জেলাগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে, অর্থাৎ সেভাবে 8 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিছুটা ওই মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে। তো বুঝতেই পারছেন যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছিল এবং আমরাও লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটা কিন্তু একদম সঠিকভাবে, পরিপূর্ণ সঠিকভাবে কিন্তু মিলে যাচ্ছে। এবং বঙ্গোপসাগরে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে ঘূর্ণাবর্তটি রয়েছে 7 থেকে 8 তারিখ নাগাদ, এটা কিন্তু আরও কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হবে। আমরা যদি এখানে প্লে করি তাহলে লক্ষ্য করতে পারবো এই ঘূর্ণাবর্তের যে এফেক্ট সেটা কোথায় ঠিক পড়বে। এই ঘূর্ণাবর্ত 8 তারিখেও নয়, আমরা যদি 9 তারিখ দিকে দেখি, ধরুন আমরা 9 তারিখের দিকে দেখে নিই তাহলে আরেকটু লক্ষ্য করতে পারবো। এদিকে যদি আমরা 9 তারিখ দেখি 9 তারিখে মোটামুটিভাবে একদম দক্ষিণ ভারতের দিকে কিছুটা প্রবেশ করবে এই বৃষ্টি এবং 10 তারিখে মোটামুটি আমরা যদি দেখি তাহলে এই ঘূর্ণাবর্তের জেরে 10 তারিখে মোটামুটি বৃষ্টি হালকা পশলা থাকছে। 11 তারিখে যদি দেখি, 11 তারিখেও নয়, 12 তারিখ কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকবে। তারপর আস্তে আস্তে এটা কিন্তু আরও দক্ষিণ দিকে অগ্রসর হবে। অর্থাৎ এই ঘূর্ণাবর্তটি যদি আপনারা দেখেন তাহলে দক্ষিণ দিকে এটা এই সাইড দিয়ে গিয়ে আবার দক্ষিণ দিকে চলে যাচ্ছে, যার প্রভাব হালকা পশলা পড়বে এদিকে দক্ষিণ ভারতের দিকে হালকা পশলা পড়বে, কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। কিন্তু আজকে কোথাও কোনোরূপ বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি না। আজকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, সর্বত্র আকাশ পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি, একদম পরিষ্কার আকাশ থাকবে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন কিন্তু দেখা দিয়েছে। আবার আপনাদেরকে মেঘমালা করে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে। শুধুমাত্র যদি আমরা দেখি উত্তর সাইডে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, যে জায়গাগুলি দিয়ে মেঘ অগ্রসর হচ্ছে সেটা আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখিয়েছি উপগ্রহ চিত্রে। কিন্তু দক্ষিণবঙ্গের চেহারা সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, ত্রিপুরা তো মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। তো চলুন আমরা দেরি না করে তাপমাত্রায় যাই এবং তাপমাত্রা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তো এই মুহূর্তে আমরা যদি দেখি আজকের তাপমাত্রা দেখতে পাচ্ছেন, আজ 6ই জানুয়ারি সোমবার। আজকে যদি আমরা তাপমাত্রা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কিছুটা ঊর্ধ্বমুখী, অর্থাৎ গতকালের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী কিন্তু তাপমাত্রা রয়েছে। বিশেষ করে কলকাতার দিকে দেখতে পাচ্ছি আমরা, এদিকে 27 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা ঘোরাফেরা করছে। খড়দা, চন্দননগর, হাবড়া 26-27 ডিগ্রি রয়েছে। বনগাঁ, চাকদা, পান্ডুয়া দেখতে পাচ্ছি 26, শান্তিপুর, কৃষ্ণনগর 26, বর্ধমানে আবার 28 ডিগ্রির ঘরে চলে গেছে তাপমাত্রা। সোনামুখী থেকে দেখতে পাচ্ছেন সোনামুখীর দিকেও 27 ডিগ্রি, বাঁকুড়ায় 27 ডিগ্রি, পুরুলিয়ায় 26, রঘুনাথপুর 26 ডিগ্রি, চিত্তরঞ্জন, আসানসোল দেখতে পাচ্ছি এই সাইডটাতেও তাপমাত্রা 27-এর ঘরে চলে গেছে। সিউড়িতেও 27 ডিগ্রি, চন্দ্রকোনা, গোয়ালতোড় 27, ঝাড়গ্রাম 27, চাকুলিয়ায় 28, খড়গপুর 28, বালিচক, বেলদা 28 ডিগ্রি। উপকূলের জেলাগুলিতে 25-26 ডিগ্রি থাকলেও সুন্দরবনের দিকেও আমরা দেখতে পাচ্ছি 27 ডিগ্রির ঘরেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। সিউড়ি, নলহাটি, দুমকা 27 থেকে 28 ডিগ্রির ঘরে রয়েছে। তবে মুর্শিদাবাদে 25-26 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। অসমের দিকে চলে যাব, 25 ডিগ্রি বালুরঘাটে 25, দিনাজপুর 25 ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি 23-24 ডিগ্রি থাকবে। উত্তরবঙ্গের কোচবিহারে 24, আলিপুরদুয়ার 24, ধূপগুড়ি 23, জলপাইগুড়ি, শিলিগুড়ি 23-24 ডিগ্রি ঘরে রয়েছে। অসমের দিকে গোয়ালপাড়া, এদিকে ধুবড়ি 25 ডিগ্রি, বঙ্গাইগাঁও, গুয়াহাটি 24 ডিগ্রি, তেজপুর 24 ডিগ্রির ঘরে তাপমাত্রা। ডিব্রুগড়েও সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের উত্তর দিকে 25 ডিগ্রির মধ্যেই রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকে তাপমাত্রা আবার 27 25, 26 বা 27-এর ঘরে আমরা দেখতে পাচ্ছি। ঢাকাতেও 26-27 ডিগ্রির মধ্যে রয়েছে, চট্টগ্রামেও তাই আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরার তাপমাত্রা যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন ত্রিপুরার দিকে এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু 28 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। বিশেষ করে আগরতলা, আমবাসা এই সাইডেও 28 ডিগ্রি ঘরে ঘোরাফেরা করছে। বাংলাদেশের ঢাকার দিকেও 27 থেকে 28, চট্টগ্রামেও 27 থেকে 28-এর ঘরেই আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী নতুন আপডেট দেখা হবে। ধন্যবাদ।